আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমি মিস ফারিহা, ফারিহা ব্লগ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে জীবন কাটাচ্ছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম বিশেষ একটি রেসিপি। এটি আমাদের দেশীয় খাবারের একটি অসাধারণ স্বাদ। অনেকেই হয়তো নাম শুনেছেন, আবার অনেকেই হয়তো জানেন না। এই রেসিপির নাম হল মুসুরি ডালের চটা। ঢাকার অনেক অঞ্চলে এটিকে চোটা বা বড়াও বলা হয়। সহজভাবে বললে এটি হলো ডাল দিয়ে বানানো বড়ার মতো খাবার, খেতে দারুণ সুস্বাদু, বানানো খুব সহজ আর বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নের জন্য সত্যিই অসাধারণ একটি পদ। আমাদের দেশে বড়ার নাম শুনলেই অনেকেই পেঁয়াজি বা বেগুনি মনে করেন, কিন্তু এই চটা বা ডালের বড়া আসলে ভিন্ন স্বাদের। মুসুরি ডাল সেদ্ধ করে বা ভিজিয়ে নিয়ে যখন পেঁয়াজ, মরিচ, ধনেপাতা দিয়ে মিশিয়ে ভেজে ফেলা হয়, তখন এর যে ঘ্রাণ আর স্বাদ বের হয় সেটা সত্যি অসাধারণ। ঢাকা শহরের পুরান এলাকায়, বিশেষ করে রোজার মাসে, এই চটা খুব জনপ্রিয়। বাজারের ইফতারের দোকানে গেলে আপনি হয়তো দেখবেন একপাশে সামুচা, আলুর চপ, আরেক পাশে এই ডালের চটা সাজানো থাকে। এবার আসুন দেখি এই রেসিপি বানাতে কি কি লাগবে। আমি এখানে খুব সাধারণ উপকরণ ব্যবহার করেছি: মুসুরি ডাল ভিজিয়ে রাখা, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা, হলুদ গুঁড়া, লবণ আর ভাজার জন্য সরিষার তেল বা সাধারণ ভোজ্য তেল। এগুলো প্রায় প্রতিটি বাড়িতেই থাকে, তাই আলাদা কিছু বাজার থেকে আনার প্রয়োজন হয় না। মুসুরি ডাল ভালো করে ধুয়ে অন্তত 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এতে ডাল নরম হবে এবং মেশানো সহজ হবে। ভেজানো ডাল থেকে পানি ঝরিয়ে নিয়ে পাটায় বা ব্লেন্ডারে আধা মসৃণ পেস্ট বানিয়ে নিতে হবে। বেশি মিহি করলে স্বাদ কমে যায়, আর একদম মোটা থাকলেও আকার ঠিকমতো হয় না, তাই মাঝামাঝি রাখতে হবে। এবার সেই ডালের পেস্টে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনে পাতা, সামান্য হলুদ গুঁড়া এবং স্বাদমতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে সামান্য জিরা বা ধনে গুঁড়াও দেওয়া যায়। মিশ্রণ থেকে হাত দিয়ে ছোট ছোট বল বানিয়ে নিয়ে হালকা চেপে চ্যাপটা করে নিতে হবে। এটাই আমাদের চটা আকারে হয়ে যাবে। গরম তেলের কড়াইতে আস্তে আস্তে চটা ছেড়ে দিতে হবে। মাঝারি আঁচে সোনালি বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে হবে। খুব জোরে আঁচ দিলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। যখন আপনি এই চটা ভাজবেন, তখন এক ধরনের দারুণ ঘ্রাণ ছড়াবে চারপাশে। ভাজা শেষ হলে বাইরে খাস্তা আর ভেতরে নরম নরম হবে। গরম গরম পরিবেশন করলে সবচেয়ে মজা লাগে। ইফতারের সময় একপাশে চটা, অন্য পাশে স্যালাড আর সামান্য টক চাটনি থাকলে তো আর কথাই নেই। আমি প্রথম যখন ছোটবেলায় এই রেসিপি খেয়েছিলাম, মনে আছে গ্রামের বাড়িতে এক আত্মীয়ের বাড়িতে ইফতারে দেওয়া হয়েছিল।
তখন ভেবেছিলাম পেঁয়াজি, কিন্তু খেতে গিয়ে বুঝলাম ভিন্ন কিছু। সেই থেকে আজও আমার কাছে এটি বিশেষ একটি খাবার। অনেকেই বিকেলে চায়ের সাথে খেতে পছন্দ করেন, এমনকি গরম ভাতের সাথে সাইড ডিশ হিসেবেও খাওয়া যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রেসিপি মুসুরি ডালের চটা বা ডালের বড়া। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। খুব সহজ রেসিপি, খরচও কম আর স্বাদে অনন্য। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, কাপ্তাই বেড়াতে আসতে ভুলবেন না, কারণ কাপ্তাই নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজে মোড়ানো পাহাড়, স্বচ্ছ জলের হ্রদ আর কর্ণফুলী নদীর অবিরাম বয়ে চলা সুর। যারা একবার কাপ্তাই এসেছেন তারা জানেন এর মায়াবী টানে বারবার ফিরে আসতে কেন মন চায়। এটি কেবল একটি ভ্রমণ স্থান নয়, এটি যেন প্রকৃতির কোলে এক লুকানো রূপকথার রাজ্য, যেখানে এলে হৃদয় জুড়িয়ে যায় এক অনাবিল প্রশান্তিতে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে বানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।